বাড়ির কাজের মেয়ের সাথে হাসি ঠাট্টা করছে আর জড়িয়ে ধরছে রোদেলার স্বামী আকাশ। রুমে ঢুকতেই তা দেখে যেন পায়ের তলার মাটি সরে গেল রোদেলার। হাত পা ক্রমশ অবাস হয়ে আসে তার। দু চোখ থেকে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে। গরম না পড়া সত্ত্বেও ললাটে বিন্দু বিন্দু ঘামের মুক্তদানা সৃষ্টি হয়। রোদেলা তার শাড়ির আঁচল দিয়ে কপালের ঘাম মুছে জোরে জোরে শ্বাস টেনে নেয়। মাত্র 3 দিন হয়েছে তাদের বিয়ের, এখনো কাঁচা হলুদের গন্ধ আসছে। অথচ এরই মধ্যে স্বামীর রঙ্গলীলা দেখতে হলো তাকে। বিয়ের দুদিন পার না হলেও স্বামীকে মাত্র কয়েক ঘন্টার জন্য নিজের কাছে পেয়েছে, কিন্তু তাকে ভালোবেসে তার কাছে আসেনি, এসেছে নিজের শরীরের ক্ষুধা মেটাতে। তবুও রোদেলা তার নিয়তিকে মেনে নিয়েছে, কারণ সবাই বলে দিয়েছে স্বামী অমূল্য রতন, তাই সে সব মেনে নিয়েছে। আর বেশিক্ষণ দাঁড়িয়ে স্বামীর রঙ্গলীলা দেখতে না পেরে সে চলে আসার সময় দরজায় ধাক্কা খায়। সে রুমের বাহির হয়ে যায়। সে তৎক্ষণাৎ কাজের মেয়ে জরিনাকে ছেড়ে দিয়ে রোদেলার দিকে চলে আসে। আকাশ দরজার সামনে এসে রোদেলার পথ আটকিয়ে রোদেলাকে জড়িয়ে ধরে। তার গালে হাত দিয়ে স্লাইড করতে করতে বলল, don't panic Sundari, take it easy. এ বয়সে এমন একটু আধটু হয়, এটা আমার দোষ না সুন্দরী, আমার বয়সের দোষ। তবে আজ যেটা দুনয়নে দেখছো সেটা নিজের মধ্যেই সীমাবদ্ধ রেখো। ভুলেও যেন এই কথা আমার বড় ভাইয়ের কান পর্যন্ত না যায়। কোনোভাবে যদি ভাইয়া এ ব্যাপারে জানতে পারে তাহলে কিন্তু তোমার সাথে খুব খারাপ কিছু হয়ে যাবে, বলে রোদেলাকে এক প্রকার ছুঁড়ে ফেলে দিয়ে আকাশ সেখান থেকে চলে যায়। আকাশের যাওয়ার পারে তাকিয়ে রোদেলা বলল, তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছিলে দাদি। তুমি সবসময় বলতে তুই অনেক ভাগ্যবতী রে পরীটা, তুই বেশ মিষ্টি এবং সুন্দর জামাই পাবি যে তোকে সবসময় ভালোবাসবে। তোমার ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হলো দাদি। আমি পারলাম না আমার সৌন্দর্য দিয়ে বরকে আমার আঁচলের তলায় বেঁধে রাখতে। এটাই যে আমার নিয়তি দাদি। মাত্র 18 বছর বয়সে আমার জীবনে যে কত দুর্বিষহ ঘটনা ঘটে গিয়েছে একবারও চেয়ে দেখল না আমার স্বার্থপর বাবা মা। সে আর কিছু ভাবতে পারে না, ফ্লোরে পড়ে যায়। এ কি রোদেলা, তুমি ফ্লোরে বসে রয়েছো কেন? শরীর খারাপ করেছে? আকাশের বড় ভাইয়ের স্ত্রী অনামিকার কথায় অতীত থেকে বেরিয়ে আসে রোদেলা। সম্পর্কে সে রোদেলার বড় যা হলেও রোদেলাকে সে নিজের বোনের থেকেও বেশি ভালোবাসে। এই 3 দিনে মানুষটা রোদেলার কোমল হৃদয়ে জায়গা দখল করে নিয়েছে। মানুষটাকে দেখা মাত্রই রোদেলা কাল বিলম্ব না করে অনামিকাকে জড়িয়ে ধরে বলল, আমার সাথেই কেন সবসময় খারাপ হয় আপু? আমি কি জীবনে কখনো সুখের নাগাল পাবো না? জানি না রে বোন, আমি বুঝতে পারছি না তোমার চাচারা কিভাবে তোমাকে একটা নরকের মধ্যে ঠেলে দিল। তোমাকে বিয়ে দেওয়ার আগে তাদের অন্তত একটা বারের জন্য হলেও আকাশের ব্যাপারে খোঁজ খবর নেওয়া উচিত ছিল। শুনেছি আকাশের নামে অনেকগুলো কেস আছে, যার মধ্যে রেপ কেসও আছে কয়েকটা, কিন্তু বাবার নিজের ক্ষমতা আর টাকার জোরে সেগুলোকে ধামাচাপা দিয়ে রেখেছে। তুমি এসব ভুলেও কারো সামনে বলো না, তাহলে ওরা তৎক্ষণাৎ তোমার চিপ কেটে নিবে। 5 বছর হলো আমি এই পরিবারের বউ হয়ে এসেছি, কিন্তু আজও এই পরিবারের রহস্য উদ্ঘাটন করতে পারিনি। মাঝে মাঝে ভাবি মেঘের মধ্যে কি সত্যি ওর বাবার রক্ত প্রবাহিত হয়েছে? মেঘ ও আকাশ দুজন আপন ভাই হবার পরও দুজন যেন দুই মেরুর। সত্যি হাতের 5 আঙ্গুল কখনো সমান হয় না। যদিও তুমি আকাশের বিবাহিতা স্ত্রী, তবুও তোমাকে বলতে হচ্ছে, আকাশের মধ্যে আমি কখনো কোনো মানুষের বৈশিষ্ট্য পাইনি। সবুর করো, আস্তে আস্তে সবার আসল চেহারা তোমার সামনে আসবে। তুমি অনেক ভাগ্যবতী আপু, ভাইয়ার মতো একটা ছেলেকে নিজের জীবনসঙ্গী হিসাবে পেয়েছো। সত্যি আমি মেয়েটা অনেক ভাগ্যবতী। তবে মেঘকে পেতে আমার অনেক ঝড়ঝাপটা সহ্য করতে হয়েছে। মেঘ পেশায় একজন পুলিশ অফিসার। হে মিস বোরকাওয়ালি, কি হলো আপনার? চোখ খুলুন মিস।
আমি বাঘ না ভাল্লুক যে আমাকে দেখা মাত্রই আপনি সেন্সলেস হয়ে গেলেন? মেঘ কয়েকবার মেয়েটাকে ডাকলো, কিন্তু তার থেকে কোনো রেসপন্স পেল না। আমাকে দেখে ভীত হবার কোনো কারণ নেই মিস। মেঘ কোন রকম মেয়েটাকে ডেকে দেয়। মেয়েটি চোখ খুললে মেঘ বলল, আমি জনগণের সেবক, সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়াই আমার কাজ, বিশ্বাস করতে পারেন আমার উপর। মেঘের কথায় মেয়েটা স্বস্তির নিঃশ্বাস ফেলে মাথা থেকে হিজাবটা খুলে ফেলল। তৎক্ষণাৎ মেয়েটার ঘন কালো কেশ এদিক ওদিক ছড়িয়ে পড়ল, সেই সাথে বেরিয়ে এলো তার মায়াবী বদনখানা। মেয়েটা চুলগুলো হাত খোপা করে নিঃসংকোচে বলল, পানি হবে আপনার কাছে? প্রচন্ড তৃষ্ণা পেয়েছে। আপনি আগে উঠে বসুন, আমি নিয়ে আসছি। মেঘ মেয়েটিকে ধরে বসায়। আপনার গায়ে লাল বেনারসি জড়ানো রয়েছে, গলায় কানে স্বর্ণের গহনা। বিয়ের আসর ছেড়ে পালিয়ে এসেছেন কেন মিস? সেই তখন থেকে কি মিস মিস করছেন? হ্যাঁ, আমার সুন্দর একটা নাম আছে, আমি অনামিকা, কোনো মিস ফিস না। তো মিস অনামিকা, বয়ফ্রেন্ডের জন্য বিয়ের আসর ছেড়ে পালিয়েছেন বুঝি? কিন্তু যার জন্য পালিয়েছেন সে আপনাকে ধোকা দিয়েছে, তাই তো? বুঝতে পেরেছি, পালানোর সময় আপনার আবেগ কাজ করেছে, বিবেক না। একবারও ভেবে দেখেননি আপনি বিয়ের আসর ছেড়ে পালালে আপনার বাবা মায়ের কি অবস্থা হবে? যে বাবা মা আপনাকে এতগুলো বছর আদর স্নেহ দিয়ে বড় করলো, তাদের মুখে চুলকানি মেখে আপনি ক্ষণিকের ভালোবাসার পেছনে ছুটলেন। আপনার বাসার অ্যাড্রেস বলুন, আমি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। বাসার কথাটা শোনা মাত্রই অনামিকার চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠল। সে অস্ফুটে সুরে বলল, যে নরক যন্ত্রণা থেকে আমি বের হয়ে এসেছি সেখানে আর কিছুতেই ফিরবো না আমি। আপনি প্লিজ আপনার বাসার অ্যাড্রেসটা দিন, আর না দিলেও কোনো সমস্যা নেই, কারণ আইনের হাত খুব লম্বা। বাসা থাকলে তবেই তো অ্যাড্রেস দিব। যেখানে বসবাস করি তাকে আদৌ বাসা বলা হয় কিনা জানা নেই আমার। অন্য সবাই সেটাকে বাসা বললেও আমার কাছে সেটা একটা নরক মাত্র, যেখানে থেকে প্রতিনিয়ত নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে। শুনেছি আমার জন্মের সময় নাকি আমার মা মারা যান। মায়ের মৃত্যুর এক মাস পর বাবা দ্বিতীয় বিয়ে করে আমার জন্য মা নিয়ে আসেন, কিন্তু সে মা ছিল না, ছিল মা নামের কলঙ্ক। তিনি থাকতেও আমি নিজের খালার কাছে বড় হয়েছি। আমার তথাকথিত সৎমা একজন প্রস্টিটিউট ছিলেন, যেটা বাবা তাদের বিয়ের পরে জানতে পারে। সবকিছু শুনে যেন মেঘ বাকরুদ্ধ হয়ে গেল। সে সন্তর্পণে অনামিকার হাত দুটো নিজের হাতের মধ্যে নিয়ে বলল, আমাকে বিয়ে করবেন মিস? মেয়েটি চমকে যায়। চমকানোর কিছু নেই, আগে চলুন আমার সাথে, বলে মেঘ অনামিকাকে নিয়ে আসে। এই হলো মেঘকে আমার করে পাওয়ার কাহিনী। যাও বোন, তাহলে তুমি ফ্রেশ হয়ে এসো, বলে অনামিকা উঠে চলে যায়। কাজের মেয়ে জরিনা আকাশকে বলল, যদি মেম সাহেবা সবাইকে বলে বেড়ায়? তুমি কি পাগল হয়েছো? আমি মেরে ফেলবো এরকম কিছু হলে, আমি ডিভোর্স দিয়ে দিব সরাসরি। তুমি এসব চিন্তা করো না, চলো আর একটা বার। না, এখন না, পরে, পরিস্থিতি ঠিক হোক তারপর। তুমিও না। এদিকে ড্রয়িং রুমে বসে রোদেলা কাঁদছে আর ভাবছে কি করবে। সে কি আকাশকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাবে? সম্পর্ক গভীর হবার আগে এই নরক যন্ত্রণা থেকে বিদায় নিতে হবে। কিন্তু বড় আপু যে ভালোবাসে, ভাইয়াকে বলে কিছু একটা করতে হবে। হয় চলে যাব, না হয় মেঘ ভাইয়াকে বলে জেলের ভাত খাইয়ে ছাড়বো। এদিকে রোদেলার ভাবনা আর ওদিকে তার স্বামীর নোংরামি দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের শেষ পরিণতি কি কি হবে সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য।